সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমি আমার চ্যানেলের প্রথম দিকে ভিডিও দিয়েছিলাম আমার ড্রাগন গাছের। তো দেখুন সেই ড্রাগন গাছে কত বড় ড্রাগন, আমার হাতের আন্দাজ করলেই বুঝতে পারবেন যে এর সাইজ কত বড়, প্রায় আধা কেজি হবে। পাশেরটা একটু ছোট হয়েছে, ওটা পরিপক্ক হয়নি। কত বড় ড্রাগন দেখুন। তো এই যে আরও আছে। তারপর আমি দেখাচ্ছি এই যে কুশি আসছে, তারপর এই যে ছোট ছোট কুশি আসছে। এই যে এখন থেকে এটি জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে, এখন থেকে কিন্তু লাগাতার শীতকালের আগ পর্যন্ত ড্রাগন দিয়েই যাবে। এই যে দেখুন কত সুন্দর, এই যে দেখুন পেকে গেছে, আরও আছে। বেশ, ড্রাগন গাছগুলোর যত্ন আমি এবছর নিতে পারি নাই, আমি দেখিয়েছিলাম। তো এগুলোর প্রুনিং করা একটু পরে হয়েছে, তাই গাছগুলো একটু নিজেদেরকে সামলাতে একটু কষ্ট হয়েছিল বিদায় একটু পরের দিকে ড্রাগন আসছে। নইলে গত বছর ইতিমধ্যে আমি অনেক ড্রাগন খেয়েছি, ওই 15 দিন হয়তো একটু লেট হয়েছে। তো দেখুন যে ড্রাগন এখন কিন্তু এরকম হতেই থাকবে। এই যে দেখুন উপরে দেখুন, দেখুন আমি এই গাছগুলোর যত্ন কিন্তু এবছর তেমন একটা যখন নিতে হয় তখন যত্ন নেইনি। আমি গাছগুলো ফেলে দিতে চেয়েছিলাম, কারণ এই ড্রামগুলো আমার ছিল বাইরের দিকে, ছাদের বাইরে। তো আমি একটি ভিডিওতে বলেছিলাম যে এই ড্রাগন গাছগুলো আমার বাইরে থাকাতে কালবৈশাখীর ঝড়ে গত বছর পড়ে গিয়েছিল, তাই আমি ওই ড্রাগনগুলোর ফেলে দিতে চেয়েছিলাম। এই একটি টবে আমি ড্রাগন লাগিয়েছিলাম, দেখুন একটি দেখিয়েছি আমি একটি ভিডিওতে যে জিআই অ্যাঙ্গেল বার দিয়ে শক্ত করে যাতে কোনো ঝড় আক্রমণ করতে না পারে, কালবৈশাখী ঝড়ে যাতে পড়ে না যায়। তো সেই ড্রাগন টবের ঝোপের পাশেই আমি ওই ড্রাম, এই যে হাফ ড্রামগুলো নিয়ে আসছি, যার কারণে আমি এটি আর পরে ফেলা হয়নি, ফেলে দিতে চেয়েছিলাম এই ড্রাগন গাছগুলো। তারপরও দেখুন কত সুন্দর ড্রাগন হয়েছে দেখুন। সেই আমি এগুলো এবছর রাখতে চাইনি, তা পরে চিন্তা করি না এগুলো রাখা যাবে। দেখুন কত ড্রাগন ধরেছে দেখুন।
তো প্রিয় দর্শক, এই ড্রাগন এমন একটি ফল যা আপনার বিনা যত্নে আপনাকে ফল দিয়ে যাবে। তাহলে আমি যত্নটা কি করিনি, যখন চৈত্র মাস ছিল তখন এটি শুকিয়ে একেবারে হলুদ হয়ে গিয়েছিল। এখন দেখুন এই বৃষ্টির পানি পেয়ে তারপর পরবর্তীতে আমি একটু যখন পানি দেওয়া শুরু করছি তখন কিন্তু গাছগুলো আবার সবুজ হয়েছে। তো তখন আমি যেহেতু গাছগুলো ফেলে দেওয়ার চিন্তা করছিলাম তাই পানি দেইনি চৈত্র মাসে, তাই শুকিয়ে গিয়েছিল। কিন্তু এখন আবার একটু দিয়ে একটু পানি দেওয়ার পরে তখন সতেজ হয়েছে, আবার কিন্তু আমাকে ফল দিতে শুরু করছে। দেখুন কত সুন্দর। এরকমভাবে সারা বছর আমি শীতকালের আগ পর্যন্ত কিন্তু ফল পেয়ে যাব। প্রিয় দর্শক, আপনারাও ছাদে এরকম অবহেলায় কোনো ফল গাছ যদি লাগাতে চান তাহলে ড্রাগন লাগাতে পারেন। আশা করি ভালো ফল আপনারা পাবেন। তো আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন। আর আমার আয়ত্তের মধ্যে যে সকল ভিডিও আমি শেয়ার করি, আমার ফ্যামিলিগতভাবে আমি টুকটাক যা ছাদে করেছি আমার ছাদে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি। তো সে বিষয়ে কোনো প্রশ্ন যদি থেকে থাকে, যেমন ড্রাগন ফলটি কিন্তু আপনি ফ্যামিলিগতভাবে এটাই যথেষ্ট, বাণিজ্যিক দরকার নেই। আমি নিজেরা খাওয়ার জন্য কিন্তু এই যে কয়টি আমার ড্রাগন হয় সারা বছর আমি নিজেরা খাই এবং আমি পাড়াপড়শি কিংবা আমাদের কলিগদেরও কিন্তু একটু টুকটাক দিয়ে থাকি। তো কেবল শুরু হয়েছে তাই অল্প ড্রাগন, আশা করছি আর কিছুদিন পর অনেক বেশি ড্রাগন ধরবে। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।